Hello সবাই, সো আজকে আমি এই দুটো ডেক নিয়ে তোমাদের সাথে একটু আড্ডা মারবো। তো আজকে মেনলি আমি যেটা করবো, আর একদিন আমি এই একই জিনিস করেছিলাম যে এই অরাকেলটাকে মাঝখানে রেখে ট্যারো থেকে যে মেসেজগুলো আসবে আর অরাকেল থেকে যে মেসেজগুলো আসবে, এই দুটো ডেক থেকে যে মেসেজগুলো আসবে সেগুলোই আমি একটু এক্সপ্লেন করবো। লাইক সেগুলোরই উইজডম বা ইনসাইটস যা যা পাচ্ছি সেগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে নেবো, ঠিক আছে? আমার নাম হলো পিয়ালী, আর আমি এই চ্যানেলে মেনলি ইনসাইটস উইজডম রিলেটেড কিছু থেরাপিস, ট্যারো থেরাপিস রিলেটেড কিছু ভিডিওস শেয়ার করি এবং তাছাড়াও আমি বিভিন্ন ধরনের বইয়ের রিফ্লেকশন করি। তো আমার এই ভিডিওগুলো, আমার এই কন্টেন্টগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং যদি কেউ ট্যারো থেরাপি নিতে ইন্টারেস্টেড হও তো আমার সাথে অবশ্যই আমার মেল আইডিতে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তো আজকে তাহলে আমি শুরু করি। আচ্ছা, প্রথম কার্ডটাই আমরা দেখতে পাচ্ছি আছে হচ্ছে এস অফ সর্ডস, ঠিক আছে? এস অফ সর্ডস, এদিকে আছে হচ্ছে ফাইভ অফ ওয়ান্স। তো Ace of Swords, Five of Wands মানে হচ্ছে একটা fighting spirit. Ace of Swords হচ্ছে ক্ল্যারিটি, ট্রুথ, ক্লিয়ারেন্স, মানে যে কোনো কিছু সত্যিটা জানা এবং যে কোনো কিছু সত্যিটাই বলা এবং সত্যিটাকে ফেস করা, ঠিক আছে? এটা অনেক সময় ভিক্টরিও বোঝায় বা কোনো কিছু যেটা আমাদের কাছে হয়তো অনেক সময় কনফিউশন, সেইটার একটা ক্ল্যারিটি হিসেবেও আসতে পারে। ফাইভ অফ ওয়ান্স হচ্ছে কম্পিটিশন, কিছু ক্ল্যাশেস, কিছু নিজেদের মনের মধ্যেও কিছু কনফ্লিক্ট হতে পারে কোনো একটা সিচুয়েশন নিয়ে। তো এখানে S of swords R five of ওয়ান্সে যেটা আমার মনে হচ্ছে যে কোনো একটা কিছু যেটা খুব একটা ক্লিয়ার ছিল না সেটার একটা ক্ল্যারিটি, ঠিক আছে, সেটার ক্ল্যারিটি। তো Ace of Swords, Five of Wands আর অরাকেলে আমাদের কাছে আছে হচ্ছে the light after the darkness. Yes, so কোনো একটা কিছু নিয়ে কনফিউশন যদি হয় তো এখানে Ace of Swords, Five of Wands and dawn, the light after the darkness is অ্যাকচুয়ালি আমরা যত বেশি সত্যিকে ফেস করব, যত বেশি জানতে চাইবো, যত বেশি নলেজ গ্যাদার করব কোনো একটা কনফ্লিক্টিং সিচুয়েশন, কনফিউজিং সিচুয়েশন নিয়ে, ততই আমরা ডার্কনেস থেকে বেরোতে পারবো। যে কোনো রকম অন্ধকার থেকে, যে কোনো রকম প্রবলেম থেকে, ইস্যুস থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আচ্ছা, তারপরে হচ্ছে সিক্স অফ পেন্টাকলস, এখানে আছে হচ্ছে ডেথ, রিডিউসিং বার্ডেন, ফরগিভনেস। তো সিক্স অফ পেন্টাকলস হচ্ছে জেনারসিটি, যখনই আমরা দিচ্ছি, কাউকে দিতে পছন্দ করছি, এবং সিক্স অফ পেন্টাকলস হচ্ছে যেখানে আমাদের গিভ অ্যান্ড টেকটা খুব ইকুয়াল হচ্ছে। আমি যদি কোনো একটা জায়গায় দিয়ে থাকি, আমি সেরকমই ইকুয়ালি পাচ্ছি। হয়তো আমি অফিসে খুব কাজ করছি, কিন্তু আমার প্রজেক্ট থেকেও আমার যথেষ্ট একটা অ্যাকনলেজমেন্ট আমি পাচ্ছি। রেসিপ্রোকাল যে জায়গাটাকে বলে সেটা হচ্ছে সিক্স অফ পেন্টাকলস, যেখানে আমি যা দিচ্ছি আমি তার ইকুয়ালি কোথাও না কোথাও থেকে পাচ্ছি। এই ব্যালেন্সটা যখনই না ঠিক হচ্ছে তখনই কিন্তু আমাদের অনেক রকমের প্রবলেম হতে পারে। তো six of pentacles and death, মানে ডেথ বলতে ট্রান্সফরমেশন, ডেথ is not মানে সেরকম কিছু ডেথ নয়। ডেথ মানে সেরকমও হতে পারে, ফিজিক্যাল ডেথও হতে পারে, আবার শারীরিক মৃত্যুও হতে পারে, আবার এটা মেটা লাইক মেটাফিজিক্যালিও হতে পারে, যেখানে সোল হচ্ছে, একটা সোলের মৃত্যু হচ্ছে, আত্মার মৃত্যু হচ্ছে, বা আমাদের নিজেদেরই একটা কোনো চ্যাপ্টার শেষ হয়ে গিয়ে আবার নতুনভাবে আমরা ট্রান্সফর্ম হচ্ছি। তো ডেথ মানে এখানে ট্রান্সফরমেশন, চেঞ্জ। সো আমরা নিজেদেরকে যতটা বেশি রিডিউসিং বার্ডেন, এখানে বলেছে ফরগিভনেস। সো হতে পারে আমার লাইফে এমন অনেক জায়গায় আমাদের এনার্জি এমনভাবে দিয়েছি যেখান থেকে হয়তো আমরা অনেক বেশি কিছু পাইনি, বা আমাদের একটা আনইকুয়ালিটি তৈরি হয়েছে এনার্জেটিক্যাল। তো সেই জায়গাটা থেকে বেরিয়ে আমরা সেটাকে অ্যাকনলেজ করার পর যখনই আমরা নিজেদেরকে ট্রান্সফর্ম করছি তখনই চান্স আরও বেড়ে যাচ্ছে যে আমরা এবার সেই সব সিচুয়েশনগুলো থেকেই পাবো, এবং সেখানে আমরা বুঝতেও শিখছি আস্তে আস্তে যে কতটা আমরা দেবো এবং কতটা কোথা থেকে আমরা অ্যাকচুয়ালি গেন করতে পারছি, কিছু আসছে, ঠিক আছে। এবং আমরা যে সমস্ত জায়গাগুলোতে এই জায়গাটা করে উঠতে পারিনি সেই জায়গাগুলোকেও আস্তে আস্তে ফরগিভ করছি। এবং আমাদের বার্ডেন যখনই ক্রিয়েট হচ্ছে, আমি যদি শুধু দিতেই থাকি কোনো সিচুয়েশন, সেটা একটা বার্ডেন হয়ে যাবে, তাহলে সেই বার্ডেন থেকেও আমি আস্তে আস্তে বেরোনোর চেষ্টা করছি। যে এগুলোর বিভিন্ন রকমের ইনসাইটস হতে পারে, নলেজ হতে পারে, উইজডম হতে পারে। আমার এই সবকটা কার্ডের মিক্সচারে মিক্সিংয়ে যেটা আসছে আমার মাইন্ডে, আমি সেই জায়গাটুকুই তোমাদের সাথে জাস্ট শেয়ার করে নিচ্ছি।
আচ্ছা, Nine of Wands, Knight of Pentacles and Cauldron, synergy and healing. Okay, তো এটা দেখে আমার একটা ম্যাজিশিয়ান কার্ডের কথা মনে পড়লো। Magician is the like mixing up your talents, your qualities and creating something unique, that kind of energy. So Knight of Pentacles হচ্ছে একটা খুবই পেশেন্স, খুব ধৈর্য, খুব শান্ত, খুব স্লোলি কোনো স্টেপ নেওয়া, খুব ধীরে ধীরে কোনো একটা সিদ্ধান্তে পৌঁছানো। এটা হচ্ছে নাইট অফ পেন্টাকলসের এনার্জি, যেখানে খুব স্ট্র্যাটেজি করে, খুব ভেবে চিনতে, খুব ধীরে ধীরে একটা জায়গায় গিয়ে পৌঁছানো, কিন্তু খুব স্টেবল, ঠিক আছে? এটা হচ্ছে নাইট অফ পেন্টাকলসের এনার্জি। নাইন অফ ওয়ান্স হচ্ছে অনেক স্ট্রাগল পেরিয়ে, অনেক ওয়েট করে, অনেক কিছু ফেস করে করার পরেও যখন কেউ সেই ফাইটিং স্পিরিটটাকে হারিয়ে ফেলছেন, তখনও যে দাঁড়িয়ে আছে তার স্ট্যান্ডিং পয়েন্টে। মানে এমন অনেক সময় হয় আমাদের সামাজিক অনেক রকমের বাধা বিপত্তি পেরিয়ে হয়তো কোনো মানুষের ডিসিশন আছে যে সে কিছু একটা করবে না, যেটা তার কাছ থেকে সমাজ এক্সপেক্ট করছে, বাট সে তার জায়গায় স্ট্রং যে সে কিছুতেই করবে না, কারণ এটা তার চয়েস নয়। সেই সব এনার্জিগুলোকে নাইট অফ নাইন অফ ওয়ান্সের মধ্যে ফেলা যায়, যেখানে অনেক মানুষের অনেক কিছু পেরিয়ে এসেও এই মানুষটা স্ট্রংলি তার নিজের জায়গা ধরে রাখতে পারে। অনেক জায়গা থেকে অনেক আঘাত পায়, অনেক রকমের প্রতিরোধ হয়, কিন্তু তারপরেও সে তার নিজের জায়গা ছাড়ে না। তো এটাকেই বলছে nine of wands. Nine of ওয়ান্সের এনার্জি এরকমই একটা কিছু বোঝায়। তো Knight of Pentacles and Nine of Wands এখানে বোঝাচ্ছে যে আমরা যদি আমাদের নিজেদের ধৈর্যকে বজায় রাখতে পারি, আমরা যদি স্লোলি কোনো ডিসিশন নিই, তাহলে আমরা সমস্ত সিচুয়েশনকে ওভারকাম করতে পারবো, ঠিক আছে? এটা যেহেতু ওয়ান্ড এনার্জি, এটার মধ্যে অনেক বেশি রেস্টলেসনেস থাকবে, কিন্তু এটা পেন্টাকেল এনার্জি, সো এটাতে অনেক বেশি স্টেবিলিটি থাকবে, অনেক বেশি স্লো ব্যাপারটা থাকবে, ধীর গতির ব্যাপারটা থাকবে। তো এখানে বলতে চাইছে যে যে সিচুয়েশানে আসুক আমাদেরকে খুব কেয়ারফুলি সেখানে থাকতে হবে, এবং যত আমরা কেয়ারফুল হব তত আমাদের এই স্ট্রাগলটা কোথাও একটা একটু হলেও আমরা সেটাকে অন্যভাবে এই ডিফিকাল্টিসগুলোকে, চ্যালেঞ্জেসগুলোকে ফেস করতে পারবো। এবার এইটাকে যদি আমি এটার সাথে দিয়ে, এই দুটো এনার্জির সাথে সিনার্জি অ্যান্ড হিলিং, সো হিলিংয়ের কথার মানেই আমরা জানি যে এখানে যে মিক্সিং আপটা দেখিয়েছে, যে এখানে আমরা কোথাও এনার্জিটাকে মিক্স করছি, মিক্স করে একটা হিলিং এনার্জি তৈরি করছি, তাই তো? সো এই কার্ডটাতে বলছে একটা ধীর গতিতে একটা সুস্থ, মানে খুব ধীরভাবে একটা সিদ্ধান্তে পৌঁছানো বা একটা রাস্তাকে ফলো করা, যেখানে খুব স্লোলি একটা ডিসিশনে যাচ্ছি আমরা, স্লো স্টেপ নিচ্ছি, আমরা খুব তাড়াহুড়ো কিছু করছি না। এটা হচ্ছে কন্টিনিউয়াসলি ফাইট করে যাওয়া সিচুয়েশনের সাথে এবং আমরা যাই হয়ে যাক নিজের জায়গায় দাঁড়িয়ে আছি। তো এখানে যেমন একটা স্ট্রেংথ দেখিয়েছে, এখানে একটা স্টেবিলিটি দেখিয়েছে, এখানে যেমন একটা গ্রাউন্ডেডনেস দেখিয়েছে, এখানে তেমন ডিটারমিনেশন দেখিয়েছে। এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি যে একটা স্লো ব্যাপারটা আছে, এখানে তেমনই একটা নিজের জায়গাটাকে ধরে রাখার ব্যাপারটা আছে, ঠিক আছে। সো এই যে এনার্জিগুলো, এই এনার্জিগুলো যেভাবে মিক্স আপ হচ্ছে, মিক্স আপ হয়ে কি তৈরি হচ্ছে? সিনার্জি। মিক্স আপ হয়ে কি তৈরি হচ্ছে? হিলিং। এই দুটো এনার্জি মিক্স আপ হয়ে এখানে একটা হিলিং এনার্জি কিন্তু ক্রিয়েট করতে পারে। মানে এই সিচুয়েশনটায় আমরা যদি একটু কেয়ারফুলি দেখি, যদি আমরা খুব কেয়ারফুল হই, আমাদের অন্যান্য স্ট্রাগলগুলো যা আছে সেখান থেকে এসে আমরা যখনই আরও ফাইট করতে হবে, আমরা বুঝতে পারছি আরও অনেকটা অনেক কিছু বাকি আছে, কিন্তু আমরা যখনই নিজেরা এই জায়গাটাকে চুজ করছি, পেশেন্স এবং স্টেবিলিটি, স্লো, এই এনার্জিটার সাথে যখন এই এনার্জিটাকে চুজ করছি, তখনই সেখানে এই এনার্জিটা হিল হচ্ছে। কারণ এর অলরেডি অনেক এক্সপিরিয়েন্স আছে যেটা খুব একটা ভালো নয়, সেখানে হয়তো অনেক ফায়ার এনার্জি আছে, অনেক অ্যাকশন ওরিয়েন্টেড এনার্জি আছে, বাট এতটাও কি সত্যি অ্যাকশন নেওয়ার দরকার আছে, ফাইট করার দরকার আছে, নাকি কোথাও নিজের জায়গাটাকে আমরা কোথাও একটু স্ট্র্যাটেজিক্যালিও খুব স্টেবলি ধরে রাখতে পারি। তো এই দুটো এনার্জি মিলেই আমাদের হিলিং এনার্জি, যেটা এই এনার্জিটাকে কিছুটা হলেও শান্ত করতে পারে, কিছুটা হলেও স্লো করতে পারে, যেটা এর সেই পারপাসে পৌঁছাতে বা গোলে পৌঁছাতে কিছুটা হেল্প করবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে Knight of Swords, Page of Pentacles, মাঝখানে আছে হচ্ছে Skull of Light Illumination. Okay, Page of Pentacles হচ্ছে একটা নতুন কিছু শেখা, নতুন কিছু শুরু করা, যেটা ভীষণভাবে লার্নিং রিলেটেড। আমরা অনেক কিছু জানতে পারছি, অনেক ইনফরমেশন পাচ্ছি, অনেক কিছু বুঝতে পারছি কোনো একটা সিচুয়েশন। নাইট অফ সোর্ডস মানে হচ্ছে কোনো একটা কমিউনিকেশন যেটা ভীষণ honest communication, but at times এটা হতে পারে কোনো একটা জায়গা থেকে ভীষণভাবে অ্যাটাকিং বা খুব স্পিডে কিছু একটা বলা বা খুব রুডলি কিছু বলা, কোনো একটা জায়গায় আর্গুমেন্ট হতে পারে, এরম এনার্জি। তো আমরা যদি আমাদের এই অ্যাঙ্গারটাকে কোথাও রেকগনাইজ করতে পারি, লার্ন করতে পারি, যখন আমরা কথা বলছি, কমিউনিকেট করছি, তখন কীভাবে কমিউনিকেট করছি, সেটা কি কাউকে অ্যাটাক করার জন্য করছি, নাকি সেখানে কিছু আমি লার্ন করানোর জন্য করছি, কিছু একটা গ্রোথের জন্য করছি। তাহলে আমরা যখন কমিউনিকেট করছি, আমাদের মেন ইন্টেনশন যদি হয় যে গ্রোথ, তাহলে আমরা চেঞ্জ করতে পারি এই কমিউনিকেশন প্যাটার্নটাকে। সেটার জন্য দরকার হচ্ছে ইলুমিনেশন, যে আমরা কিভাবে কমিউনিকেট করলে আমরা যে গ্রোথটা এক্সপেক্ট করছি একটা সিচুয়েশন থেকে সেটা possible. Five of Cups, Ace of Cups, Zombie, control. Okay, um okay Five of Cups হচ্ছে আমরা এমন কিছু করেছি, আমাদের এমন কিছু পাস্ট আছে, পাস্ট এক্সপিরিয়েন্সেস আছে যেখানে যেটা নিয়ে আমরা এখনও রিগ্রেট ফিল করছি, এখনও মনে হচ্ছে যে হয়তো আর কিছু হলো না, বা এই সিচুয়েশন আর কিছু হওয়া সম্ভব না, বা যা ছিল সব হারিয়ে গেল, এরম একটা এনার্জি, একটা স্যাডনেস, ডিপ প্রোফাউন্ড একটা স্যাডনেস, যেখান থেকে আমাদের মনের মধ্যে একটা রিগ্রেট বা লস ফিলিং হচ্ছে, ইমোশনাল লস। এবং হয়তো আমাদের সামনে আরও অনেক অপরচুনিটিস আছে, বাট আমরা ভেবে চলেছি সেই পাস্টটাকে নিয়েই, যেটা আমাদেরকে খুব রিগ্রেটফুল ফিল করাচ্ছে অ্যাবাউট our action, মানে আমরা যা করেছি সেটা নিয়ে। এটা হচ্ছে ফাইভ অফ কাপসের energy. Ace of Cups energy হচ্ছে নতুন একটা কিছু প্রজেক্ট করব আমরা, নতুন ক্রিয়েটিভ কিছু করব, নতুনভাবে আমরা লার্ন করছি কীভাবে ইমোশনালি এক্সপ্রেস করা যায়, বা আমরা নিজেদের প্রতি আরও কেয়ারফুল হচ্ছি, নিজেদেরকে খুব ভালো লাগছে, এই জায়গাগুলো হচ্ছে আমরা খুব রোম্যান্টিক্যালি কাউকে বলছি যে তাকে আমাদের ভালো লাগে, আমরা ভালোবাসি, এই জায়গাগুলো হচ্ছে এস অফ কাপস। এবার যখনই আসছে জম্বি বা কন্ট্রোল, তখনই হচ্ছে যে আমাদের কাছে হয়তো আমাদের সিচুয়েশনটায় হতে পারে অনেক কিছু এমন এক্সপিরিয়েন্স আছে যেগুলো হয়তো আমরা কিছুতেই চেঞ্জ করতে পারবো না, ঠিক আছে, কিন্তু সেটা নিয়ে ভেবেও তো খুব একটা লাভ নেই, সেটা তো হয়ে গেছে পাস্ট এক্সপিরিয়েন্সেস। কিন্তু আমরা যদি এস অফ কাপসে দেখি তাহলে এটা একটা নতুন অপরচুনিটি যেটা আমাদের কাছে আসতে পারে। কিন্তু আমি যদি ভীষণভাবেই আমার পাস্টে ঢুকে থাকি, আমার সামনে যে অপরচুনিটিসটা আছে সেটা আমরা কিছুতেই দেখতে পাবো না, সেখানে আমাদের পুরো কনসেন্ট্রেশনটা থাকবে হচ্ছে উইথ our past. এবার আমরা এই অপরচুনিটিটাকে কোথাও রিকগনাইজই করতে পারবো না যেখানে আর একটা নতুন অপরচুনিটি অলরেডি আছে। তো সেটা আমরা তাহলে কি করছি, আমরা তখন কন্ট্রোল করছি তাহলে, তাই না? আমরা যদি ফাইভ অফ কাপস এনার্জিতে থাকি, যেটা আগে যা ঘটে গেছে সেটা নিয়ে রিগ্রেট করতে থাকি, তাহলে আমরা নতুন যেটা আসছে সেটাকে কোথাও কন্ট্রোল করছি, তো সেটা। তারপরে হচ্ছে five of swords, three of cups, emotional intelligence, vampire. Okay, five of swords হচ্ছে ego battle, five of swords হচ্ছে fear of lose, fear of losing, fear of defeat. So তখন কি করছি, আমার যদি ইগো খুব বেশি হয়, ইগো মানে যেখানে আমি মনে করছি যে আমাকে সবসময় আমার একটা নিজের সেলফ ইমেজ ধরে রাখতে হবে ফর the society, তখন আমি কি করব, আমার ইগো স্যাটিসফ্যাকশানের জন্যই আমি রিলেশনশিপে যাব, আমার ইগো স্যাটিসফ্যাকশানের জন্যই আমি কিছু একটা কাজ করব যাতে আমি একটা স্পেসিফিকভাবে অ্যাকনলেজ হতে পারি ফ্রম সোসাইটি। এবার তখন সেটা করতে গিয়ে আমরা দেখতে পাবো অনেক সময়ই আমরা ফিল করতে পারি যে কেউ আমার থেকে হয়তো কোনো কিছু ভালো করছে বা কেউ বেশি জানে বা কেউ ভালো জানে সেটা, তখন আমরা ভাববো যে তাহলে এ যদি ভালো জানে তাহলে আমার ভ্যালুটা আমি অতটা পাবো না, তখন আমি কিছু একটা করে নিজে জেতার চেষ্টা করব, সেখানে ম্যানিপুলেট করতে পারি, তাকে অ্যাবিউজ করতে পারি, কোনো না কোনোভাবে আমি নিজে জিততে চাইবো। এইটা করতে গিয়ে আমি কিন্তু নিজেও জিততে পারবো না এবং যেটা অ্যাকচুয়ালি হওয়ার কথা সেটাকেও আমি হতে দেবো না, ঠিক আছে? তো এটা হচ্ছে এক ধরনের sense of like concept of self. তো এটা নিজেকেও শান্তিতে থাকতে দেবে না, অন্য কাউকেও দেবে না, এবং আলটিমেটলি আমি কাউকেই পাবো না আমার পাশে। এই এনার্জিটাকেই বলছে ফাইভ অফ সোর্স এনার্জি। এবার এখানে আর একটা কি আছে, three of cups. Three of cups কি? থ্রি অফ কাপস হচ্ছে যেখান থেকে আমি আমার নিজের আশেপাশে সবার থেকে লার্ন করছি, সবার সাথে সেলিব্রেট করছি, খুব এনজয় করছি, আমার বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি, সবার সাথে মিলে খুব একসাথে মজা করছি, তো সেটা হচ্ছে থ্রি অফ কাপস এনার্জি। এবার ভ্যাম্পায়ার হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স, মানে ভ্যাম্পায়াররা কী হয়, ভ্যাম্পায়াররা তো ব্লাড সাক করে। তো এবার এখানে আমি যে এনার্জিটা পাচ্ছি একসাথে করে সেটা হচ্ছে যে আমি যদি আমি যদি ইমোশনালি ইন্টেলিজেন্ট হই, ঠিক আছে, আমি যদি ইমোশনালি ইন্টেলিজেন্ট হই তাহলে কিন্তু আমার ম্যানিপুলেট করতে লাগবে না, ঠিক আছে? আমার ইমোশনাল ইন্টেলিজেন্সের উপর ডিপেন্ড করবে আমি আমার নেটওয়ার্কিং বাড়াবো, আমি আমার এনজয়মেন্টে ফোকাস করব, আমি আমার বন্ধু বাড়াবো, আমি আমার বন্ধুত্বের জায়গায় ফোকাস করবো, তখন আমি একা জিততে চাইবো না, কিন্তু তখন আমি চাইবো সবাই একসাথে কাজ করবে, সবাই ভালো করবে, কেউ কিছুতে ভালো হবে, কেউ অন্য কিছুতে ভালো হবে, তখন আমার মধ্যে কোনো জেলেসি বা কম্পিটিশন এগুলো আসবে না। তো এটাকেই বলছে ইমোশনাল ইন্টেলিজেন্স। আমার ইমোশনাল ইন্টেলিজেন্সের ওপরই ডিপেন্ড করবে যে আমি হার্ট হব নাকি আমি সেলিব্রেট করব, আমি হারবো নাকি আমি অ্যাকচুয়ালি, মানে আমি যদি নিজে জিতে অন্য সবাইকে হারানোর চেষ্টা করি তাহলে তো সেটা আমার কোনো জিত হলো না, আসলে তো আলটিমেটলি সেটা হারই হলো। তো আমি সেইভাবে হারবো নাকি আমি সবার সাথে একসাথে সেলিব্রেট করবো, কোনটা আমার কাছে বেশি ইম্পর্ট্যান্ট, সেটা ডিপেন্ড করছে ইমোশনাল ইন্টেলিজেন্সের উপরে, সেটাই। ওকে, তো আজকে এই অবধি থাক, কারণ এটা তো অনেক বড় প্রসেস, আমি এটাকে আবারও পরে কন্টিনিউ করব। একইভাবে হয়তো করা যাবে না, যেরমভাবে কার্ড আসবে আমি সেভাবেই করব। তো তোমাদের যদি এটা সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, টাটা।